আমাদের এই যে রজস্বলা উৎসব কিংবা অম্বুবাচী, যে এই যে 3 দিন চলবে মা, এই 3 দিন আপনারা আম কাঁঠাল চিড়ে মুড়ি দই সেবা করবেন। কি করবেন শোনেন মা, একটা কথা বলি, এই অম্বুবাচী চলাকালীন যদি কেউ দুধ সেবা করতে পারে 3 দিন কাঁচা দুধ, তাকে সারা বছরে সাপে কাটবে না। এই যে জগন্নাথের স্নান যাত্রা ক তারিখে বলেছিলাম বলুন তো? আষাঢ়ের 7 তারিখ আর জুনের 22 তারিখ শনিবার দিন। তো এদিনকে আর একটা জিনিস আছে, এদিনকে আর একটা জিনিস কি নাকি এদিনকে অম্বুবাচী শুরু হচ্ছে, তাই তো মা? অম্বুবাচী শুরু হলে তো ভগবানের পুজো করা যায় না। তো তিনি আমাকে প্রশ্ন করেছেন, এই অম্বুবাচী চলাকালীন কি ভগবানের সেবা পুজো দেওয়া যাবে কি দেওয়া যাবে না? খুব সুন্দর প্রশ্ন করেছেন। এই যে আষাঢ়ের 7 তারিখ থেকে অম্বুবাচী শুরু হচ্ছে, আষাঢ়ের ক তারিখ পর্যন্ত চলবে বলুন তো দেখি? 10 তারিখ পর্যন্ত চলবে। ইংলিশে 22 তারিখ আর শেষ হবে 25 তারিখ। অম্বুবাচী সকাল শনিবার দিন সকাল 8:45-এ শুরু হবে এবং 10 তারিখে 25 তারিখ ইংরাজি জুনের 25 তারিখ রাত কটায় শেষ হবে বলুন তো দেখি? 9টা 5 মিনিটে। তো এই 3 দিন অম্বুবাচী চলবে। কেউ কেউ অমাবতী বলে, কেউ কেউ আবার রজস্বলা উৎসব বলে। এটা কোথায় হয় মা? এটা আসামে কামাখ্যা দেবীর মন্দিরে হয়। মা কামাখ্যা এই 3 দিন তিনি ঋতুবতী হয় মা, তার রজস্বলা চলে। এই 3 দিন বসুন্ধরা মাতা তিনি রজস্বলা হয়। এই 3 দিন আমাদের কিছু কর্ম করার আছে মা। কি নাকি যারা আগেরকার দিনের মানুষ, এই 3 দিন তারা মাটিতে পা দিতেন না, তারা শুকনো চিড়ে খাবার দাবার খেয়ে থাকে। এই 3 দিন মাছ মাংস পেঁয়াজ রসুন সেবা করতে নেই। এই 3 দিন জমিতে নাঙল হাল দিতে নেই, মাটি খুঁড়তে নেই, তাহলে পশু কোলে জন্ম হয় না। এই 3 দিন বাড়িতে হরিনাম কৃষ্ণ নাম বেশি করে করতে হয়। তবে যে বাবা বলেছে এই 3 দিন কি ভগবানের পুজো করা যাবে? হ্যাঁ, ভগবানের পুজো করা যাবে। ভগবানের পুজো ঢাকতে নিত্য পুজো সেবার ভিতরে পড়ছে, নিত্য সেবা সেগুলো দেওয়া যায়। কিন্তু মা কালী পূজা, মা দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, মনসা পুজো, শীতলা পুজো এগুলো করা যায় না। অনেক জায়গায় কি করে বাবা, ঠাকুর দেবী মন্দিরের দরজাটা বন্ধ করে রাখে, 3 দিন দর্শন করা হয় না, 3 দিন মায়ের পুজো করা হয় না, মাতৃ মন্ত্র উচ্চারণ করা হয় না, বাইরে থেকে ধূপ ধুনো দেখানো হয়। কিন্তু আপনাদের বাড়িতে যদি মা লক্ষ্মী থাকে, একই সিংহাসনে রাধা গোবিন্দ কৃষ্ণ আছে, তাহলে কি করবেন? বলছি একই সিংহাসনে রাধা কৃষ্ণ, মা লক্ষ্মী, মা সরস্বতী, শিব যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি পুজো দিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার মন্দির বন্ধ করা লাগবে না। তবে মা, শাস্ত্রে কোনো বিধান নেই যে মায়ের মন্দির বন্ধ করে রাখতে হবে। এটা একমাত্র আসামের ওই কামাখ্যা মন্দিরের জন্যই এটা প্রযোজ্য।
কিন্তু এখনকার দিনের অনেক মানুষেরা তারা মন্দির বন্ধ রাখে, নিজের নিজের বিশ্বাস, নিজের নিজের ভক্তি। কিন্তু মা একটা কথা তোমাকে বলি, আচ্ছা যে মায়ের রজস্বলা চলছে, যে মায়ের ঋতুস্রাব হচ্ছে, আচ্ছা সে 3 দিন কি মা না খেয়ে থাকে? আপনারা কি না খেয়ে থাকেন? তাহলে মা কালী মা দুর্গা তাকে কেন লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন? তাদের কি ক্ষুধা পায় না? তারা কি দোষ করেছে? বলছে মাগো, মা কালী মা দুর্গা মা মনসা শীতলা সবাইকে সেবা দেওয়া যাবে, সবাইকে সেবা দেওয়া যাবে, কিন্তু তাদের স্পর্শ করা যাবে না কেবলমাত্র। নারীদের যদি ঋতুস্বলা হয়, শুধু দেবতা নয় মা, যে মায়ের আপনারা বসে আছেন, আপনাদের ঋতুস্রাব চলাকালীন যদি পুরুষ আপনাদের স্পর্শ করে তাহলে পুরুষ নরকগামী হয়। সে সন্তানই হোক আর স্বামী হোক কিংবা অন্য কোনো মানুষই হোক না কেন। আগেরকার দিনে কি করতো, নারীরা ঋতুস্রাব হলে পারে আলাদা থাকতো, তারা রান্নাঘরে যেত না, তারা রান্না করতো না, স্বামীর সঙ্গে শুতো না, আলাদা থাকতো। কেন? নাকি ঋতুস্রাব চলাকালীন যদি নারীরা রন্ধন করে, সেই হাঁড়ির ভাত যদি পুরুষ সেবা করে, পুরুষের অকাল মৃত্যু হয়, পুরুষের পরমায়ু হানি হয়ে যায়। তাই আজকালকার দিনের মায়েরা মানে না বলে আমাদের এত বিপদ, এত জ্বালা, এত যন্ত্রণা। শাশুড়ি যদি বলে বৌমা এইটা কর, বলে তুমি বেশি বোঝো নাকি, শালার বুড়ি তুই মরিস না কেন গো? শোনো মা, আগেরকার দিনে শাশুড়িদের দেখে বৌমারা ভয় পেত। রাধারানীর আমলে কি করেছে জটিলা কুটিলা, ওই রাধারানী ভয়তে ঘর থেকে বেরোতে পারতো না। এখনকার দিনে কলিকালে নিয়ম উল্টো হয়ে গেছে, বৌমাদের দেখে শাশুড়িরা ভয়তে কাঁপে, কখন কি করে কখন কি করে। তাই মা, এই যে আমাদের এই যে রজস্বলা উৎসব কিংবা অম্বুবাচী, যে এই যে 3 দিন চলবে মা, এই 3 দিন আপনারা আম কাঁঠাল চিড়ে মুড়ি দই সেবা করবেন। কি করবেন শোনেন মা, একটা কথা বলি, এই অম্বুবাচী চলাকালীন যদি কেউ দুধ সেবা করতে পারে 3 দিন কাঁচা দুধ, তাকে সারা বছরে সাপে কাটবে না, সর্পঘাতে মৃত্যু হবে না। কি করলে অম্বুবাচী চলাকালীন যদি কেউ কাঁচা দুধ সেবা করতে পারে তাকে কোনোদিন সর্পঘাত করে না, তার সর্পঘাতে মৃত্যু হয় না। শুনে নাও মা, এই অম্বুবাচী চলাকালীন আপনারা মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো সেবা করবেন না, নেশা জাতীয় দ্রব্য সেবা করবেন না, মিথ্যা কথা বলবেন না। সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, গোবিন্দকে সেবা দেবেন, প্রসাদ পাবেন, বেশি বেশি করে মালা জপ করবেন, হরিনাম করবেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে, আপনাদের সংসারের মঙ্গল হবে। আপনাদের ছেলে পেলেদের বলবেন, বাবা এ কয়দিন গাছপালাকে কাটবি না, সংসারে মাটি খুঁজবি না, তাহলে অমঙ্গল হয়ে যায়। শুনে নাও মা, এই অম্বুবাচী চলাকালীন 21টা আমের পাতা যদি ঘরের দরজায় ঝুলিয়ে দিতে পারো, তোমার বাড়িতে কোনোদিন অভাব হবে না। যদি 51টা করে তুলসী পাতা প্রত্যেকদিন গোবিন্দ চরণে দিতে পারো, তোমার বাড়িতে অভাব হবে না। সন্ধ্যাবেলায় এই অম্বুবাচী চলাকালীন দেবী মন্দিরের বাইরে যদি 21টা ঘিয়ের প্রদীপ জ্বেলে দিতে পারো, তাহলে আপনাদের বাড়িতে কোনোদিন অভাব হবে না। আর একটা গোপন জিনিস আপনাদের বলে দিচ্ছি, যাদের সংসারে অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, অনেক অভাব, আমি গ্যারান্টি দিচ্ছি হরিবাসরে বসিয়ে তাদের সমস্ত জ্বালা যন্ত্রণা অভাব চিরকালের মতো ঠিক হয়ে যাবে।
এই অম্বুবাচী চলাকালীন এই 3 দিন আপনারা কি করবেন? তুলসী মন্দিরে যাবেন। তুলসী মন্দিরে গিয়ে হাতের তালুতে একটু আখের রস নেবেন। আখের রস নিয়ে আপনারা তুলসী মাতাকে প্রণাম করে তিনবার নিজের নাম, তিনবার গোত্র বলে যদি ওই তিনবার ওই তুলসী গাছের গোড়ায় আখের রস দিতে পারেন, আপনার বাড়ি থেকে অভাব চলে যাবে, মা লক্ষ্মীর কৃপা হবে, কৃষ্ণ ভক্তি আসবে, আপনার জ্বালা যন্ত্রণা চলে যাবে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।